কতে কমলা, খতে খেজুর, গতে গরু, ঘতে ঘাস, উঁতে ব্যাঙ, চতে চশমা, ছতে ছাতা, বর্গীয় জতে জামা, ঝতে ঝিঙে, ইয়তে মিয়াও, টতে টুপি, ঠতে ঠোঙা, ডতে ডাব, ঢতে ঢাকনা, মূর্ধন্য নতে হরিণ, ততে তরমুজ, থতে থালা, দতে দোয়াত, ধতে ধনুক, দন্তন্যতে নৌকা, পতে পালকি, ফতে ফুল, বতে বই, ভতে ভেড়া, মতে ময়ূর, জতে যোগাসন, রতে রাজা, লতে লাটিম, তালিবাসতে শকুন, মূর্ধন্য সতে ষাঁড়, দন্ত সতে সিংহ, হতে হনুমান, ডয় শূন্য রতে বিড়াল, ঢয় শূন্য রতে আষাঢ়, অন্ত্যেষ্টিয়তে ময়না, খণ্ডত্বতে মৎস্য, উনস্কারে রং, বিসর্গতে দুঃখ, চন্দ্রবিন্দুতে চাঁদ।